ইসকনের ব্যাখ্যা হলো আইতে ইন্টারন্যাশনাল, এসে সোসাইটি ফর, কেতে কৃষ্ণ, সিওএন কন অর্থ হলো consciousness, International Society for Krishna Consciousness, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা মৃত সংঘ। বাংলাদেশে তারা 5ই আগস্টের পরবর্তীতে মাথা ছাড়া দিয়ে উঠেছে, এমনকি তারা বাংলাদেশকে হুমকির মুখে ফেলেছে। কেন? বাংলাদেশের যে পতাকা, লাল সবুজের পতাকা একটা লাঠিতে বেঁধে নিচে বাংলাদেশের পতাকা, তার উপরে হলো ইসকনদের পতাকা, এটা নিয়ে তারা উড়াচ্ছে এবং জনসভায় প্রকাশ্যে তারা এই পতাকা উড়াচ্ছে। প্রত্যেকটা নিয়ম, দেশের নিয়ম হলো সেই দেশের জাতীয় পতাকা একই কাঠিতে যদি দুইটা পতাকা উড়াতে হয় তাহলে জাতীয় পতাকা থাকবে উপরে, তারপরে থাকবে অন্য পতাকা। কিন্তু ইসকনওয়ালারা প্রথমে যে কাজটি করেছে, ধৃষ্টতা, যে তারা বাংলাদেশের জাতীয় পতাকাকে রেখেছে নিচে, ইসকনের পতাকা রেখেছে উপরে, এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা মানতে চায় না। কথা বুঝতে পারতেছেন? এই ইসকন হিন্দু ধর্মের একটা সংগঠন। তবে সাধারণ হিন্দু ভাইরা যে দল করেন সেটা হচ্ছে সনাতন ধর্মের অনুসারী। তারা কোন ধর্মের? এই সনাতন ধর্মকে বাদ দিয়ে নতুন একটা সংগঠন করেছে 1966 সালের 13ই জুলাই, 1966 সালের 13ই জুলাই নিউ ইয়র্ক সিটিতে, নিউ ইয়র্ক আমেরিকার একটা শহরের নাম হলো নিউ ইয়র্ক, এটা সংগঠিত হয়েছে। এটা পরিষ্কারভাবে সহযোগিতা করেছে ইহুদিরা, যারা জিউস ইহুদি, ইহুদিদের দ্বারা নিয়ন্ত্রিত এই সংগঠন ইসকন। এই দলের যিনি প্রধান ছিলেন, প্রথম প্রতিষ্ঠাতা সভাপতি যে, সেই বেচারা প্রথম অনুষ্ঠানে যে বক্তৃতা করেছিল সেই বক্তৃতার ভাষা হলো, ভালো করে শুনবেন, নির্জবন করো আজ সকল ভুবন, আমি আবার বলতেছি, নির্জবন করো আজ সকল ভুবন। আপনারা কি বাংলাটা বুঝেছেন? না, বুঝেন নাই। নির্জবন করো এইটুক বোঝেন নাই। সকল ভুবন এইটুক বুঝেছেন? সকল ভুবন মানে গোটা পৃথিবীকে। নির্জবন করো, নির মানে না, এটি বাংলা ব্যাকরণ অনুযায়ী একটি উপসর্গ। বাংলা ব্যাকরণে 21টা উপসর্গের কথা আছে। পরপর অপসমনি অব অনু নির দূর বি, এরকম আরো কিছু আছে কবিতার আকারে। নির, নির মানে হলো না, জবন মানে হলো মুসলমানদেরকে হিন্দুরা মুসলমান বলতে চায় না, মুসলমানদেরকে তারা কতকগুলো নিকৃষ্ট শব্দ ব্যবহার করে। তার মধ্যে একটা হলো জবন, অন্তীয় জ ব দন্ত না, জবন মানে মুসলমান নিকৃষ্ট অর্থে। বঙ্কিমচন্দ্রের যত সাহিত্য লিখেছে সেখানে মুসলমান শব্দ ব্যবহার করে নাই। মুসলমানদের কথা আসলে লিখেছে তিনটা শব্দ, হয় জবন, নয় মেলস্য, নয় নেড়া। দেখবেন হিন্দুরা আমাদের কাছে নাড়িয়ে জাত নাড়িয়ে, অথচ দেখবেন ইসকনের প্রত্যেকটা সদস্য নেড়া। ওই যে সিন ময়রে ধরেছে কি নেড়া। কিছু বোঝেন নাই আপনার এখনো? কয়টা শব্দ দিয়ে মুসলমানদের গালি দিয়েছে বঙ্কিম? জবন, মেলেস্য, মেলেস্য একটু সুন্দর বাংলা, আমরা বাগেরহাটে কই মেলোস। হিন্দুদের দৃষ্টিতে মুসলমানেরা মেলোস। কি কয়ে দি ভালো করে শুনে রাখেন, আপনারা যত ওই যে মিষ্টি মাছটা কেনেন দোকানের, ওরা আমাদের দেখলে মেলোসই মনে করে। নিজেকে অস্তিত্বটুকু একটু বোঝেন।